ভাগ করি। তো আমরা এক নম্বর অঙ্কটা এখানে করি। এখানে দুটো সংখ্যা আছে, এখানে দুটো সংখ্যা নিই। তাহলে চব্বিশকে দশ দিয়ে ভাগ দিলে কবার যায়? দুইবার যায়। দুইবার গেলে দশ দুগুণি বিশ, বিয়োগ করলে হয় এই চার এখানে নেমে আসলো, দুই দুই মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, এই এক এখানে নেমে আসলো। এবার একচল্লিশকে দশ দিয়ে ভাগ করলে কবার যায়? চারবার যায়, তাহলে চার দশে চল্লিশ। এবারে বিয়োগ করলে এক নিচে নেমে আসে, চার চার মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, এই দুই এখানে বসে। তাহলে বারোকে দশ দিয়ে ভাগ করলে কবার যায়? একবার যায়। একবার গেলে দশ একে দশ, বিয়োগ করলে এখানে দুই নেমে আসে, এক এক মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, তাহলে দুই ভাগ শেষ থাকে। এবার আমরা দুই নম্বর অঙ্কটা করি। তো এখানে তিনটা সংখ্যা আছে, আমরা এখানে যদি তিনটা সংখ্যা নিই কত পাচ্ছি? তিনশো ছাব্বিশ। তিনশো তিনবার যায়, তাহলে তিন তিন একশো তিনশো, বিয়োগ করলে এই ছয় এখানে নেমে আসে, এই দুই এখানে নেমে আসে, তিন তিন মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, এই চার এখানে নেমে আসলো। তাহলে দুইশো চৌষট্টিকে একশো দিয়ে ভাগ করলে কয়বার যায়? দুইবার যায়। দুইবার গেলে কত হচ্ছে? দুই একশো দুইশো। তাহলে এই চার এখানে নেমে আসছে, এই ছয় এখানে নেমে আসছে, দুই দুই মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না। তাহলে ভাগফল বত্রিশ এবং ভাগশেষ চৌষট্টি। তাহলে আমরা তিন নম্বর অঙ্কটা করি একটু। এখানে তিনটা সংখ্যা আছে, আমরা এখানে তিনটা সংখ্যা নিই, তাহলে ছয়শো উনচল্লিশ, ছয়শো উনচল্লিশকে একশো দিয়ে ভাগ করলে কয়বার যায়? ছয়বার যায়, তাহলে ছয় একশো ছয়শো। এবার এই বিয়োগ করলে এই নয় এখানে নেমে আসে, এই তিন এখানে নেমে আসে, ছয় ছয় মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, এই সাত এখানে নেমে আসলো। তাহলে তিনশো সাতানব্বই, তিনশো সাতানব্বইকে একশো দিয়ে ভাগ করলে কবার যায়? তিনবার যায়, তাহলে তিন একশো তিনশো। এবার বিয়োগ করলে এই সাত এখানে নেমে আসে, এই নয় এখানে নেমে আসে, তিন তিন মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, তাহলে এই তিন এখানে নেমে আসলো।
তাহলে নয়শো তিয়াত্তর হলো। নয়শো তিয়াত্তরকে একশো দিয়ে ভাগ করলে কতবার যায়? নয় বার যায়। নয় বার গেলে কত হয়? নয় একশো নয়শো। তো এবার বিয়োগ করলে এই তিন এখানে নেমে আসে, এই সাত এখানে নেমে আসে, নয় নয় মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না। তাহলে এখানে ভাগফল পেলাম ছয়শো উনচল্লিশ এবং ভাগশেষ তিয়াত্তর। তাহলে আবার এক নম্বর অঙ্কটায় যাই। এক নম্বর অঙ্কটার ভাগফল আমরা পেয়েছি দুইশো একচল্লিশ ভাগফল এবং ভাগশেষ দুই, দুই হচ্ছে ভাগশেষ। এবং দুই নম্বর অঙ্কটার ভাগফল আমরা কত পেয়েছি? বত্রিশ এবং ভাগশেষ পেয়েছি কত? চৌষট্টি। এবং তিন নম্বর অঙ্কটার আমরা ভাগফল পেয়েছি ছয়শো উনচল্লিশ, ছয়শো উনচল্লিশ হচ্ছে ভাগফল এবং ভাগশেষ কত পেয়েছি? তিয়াত্তর। এই ভাগগুলোর উত্তরের ক্ষেত্রে আমরা একটা সম্পর্ক খুঁজে পেয়েছি। সম্পর্কটা কি আমরা এখন আলোচনা করব। সম্পর্কটা হচ্ছে যেমন দশ, একশো, এক হাজার, দশ হাজার, এক লাখ, এইভাবে যদি সংখ্যা বাড়তে থাকে, অর্থাৎ যে সংখ্যাটা দিয়ে ভাজ ভাজক যদি সামনে এক এবং পরে শূন্য দিয়ে শুরু হয়, সেই ক্ষেত্রে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা আমরা তুলে ধরব। সম্পর্কটা কি? এখানে যদি দশ থাকে তাহলে এই দশের ভাজ্যর এই লাস্টের দিক থেকে দশের ছোট সংখ্যাটা নিলে সেটা হচ্ছে ভাগশেষ, আর সামনের অংশটা হচ্ছে সামনের অংশটা হচ্ছে ভাগ ফল। তাহলে এই দশের ছোট এখানে লাস্টে কি আছে? দুই। আমরা যদি এখানে আরেকটা সংখ্যা ধরে নিই তাহলে বারো হচ্ছে, বারো দশের থেকে বড় হয়ে যাচ্ছে, সুতরাং এই বারো ধরা যাবে না, সুতরাং দুই ধরতে হবে, দশের থেকে ছোট। তাহলে এখানে এই দুইটা হচ্ছে ভাগশেষ এবং দুইশো একচল্লিশ হচ্ছে ভাগফল। আমরা এইভাবেই পেয়েছি। ফের এবার আমরা দ্বিতীয় অঙ্কটায় দেখি একইভাবে। এখানে একশো আছে, এই সংখ্যার থেকে লাস্টের দিক থেকে একশোর থেকে ছোট সংখ্যা কত? চৌষট্টি। যদি আরেকটা সংখ্যা নিয়ে নিতাম তাহলে দুইশো চৌষট্টি হতো, তাহলে একশোর থেকে বড় হয়ে যেত। তাহলে এই চৌষট্টি হচ্ছে ভাগ শেষ এবং এই বত্রিশ হচ্ছে ভাগফল। এমনিভাবে আমরা তিন নম্বর অঙ্কটা দেখি। তিন নম্বর অঙ্কটায় একশো থেকে এই লাস্টের দিক থেকে ছোট সংখ্যা হচ্ছে তিয়াত্তর। তো তিয়াত্তর হচ্ছে এখানে ভাগ শেষ এবং ছয়শো উনচল্লিশ হচ্ছে ভাগফল, এই যে যেটা আমরা ভাগ করে পেয়েছি। তোমার আরও কিছু অঙ্ক আছে যেগুলো আমরা ভাগ না করেই এর ভাগফল এবং ভাগশেষ বের করব। তো দেখা যাক সেগুলো। অর্থাৎ আমরা ভাগ না করে ভাগফলকে বৃত্ত, ভাগফলকে বৃত্ত এবং ভাগশেষের এবং ভাগশেষের নিচে দাগ দিয়ে প্রকাশ করো। ভাগশেষের নিচে একটা দাগ দিয়ে প্রকাশ করতে হবে। তো এখানে যদি একশো থাকে, এর লাস্টের দিক থেকে একশোর থেকে ছোট ছোট সংখ্যা কটা সংখ্যা নিলে একশোর থেকে ছোট হচ্ছে, এই ছাব্বিশকে নিলে একশো থেকে ছোট হচ্ছে। তাহলে এই ছাব্বিশ হচ্ছে ভাগশেষ এবং এই তিপ্পান্ন হচ্ছে ভাগফল। এমনিভাবে আমরা দুই নম্বর অঙ্কটা দেখি। এখানে দশ আছে, তো এর লাস্টের দিক থেকে কত দূর পর্যন্ত বা কয়টা সংখ্যা নিলে দশের থেকে ছোট সংখ্যা পাই? তো আমরা যদি দুই নিই তাহলে দশের থেকে ছোট হচ্ছে, সে সাথে তার একটা এই সাতটা ধরে নিই তাহলে দশের থেকে বড় হয়ে যাচ্ছে। সুতরাং এই দুই হচ্ছে ভাগশেষ এবং এই তিনশো সাতাশি হচ্ছে ভাগফল। এমনিভাবে এখানে একশো আছে, তো এই সংখ্যার লাস্টের দিক থেকে কটা সংখ্যা নিলে একশোর থেকে ছোট সংখ্যা পাবো? তো এখানে একানব্বই পাচ্ছি। তো এই একানব্বই হচ্ছে ভাগশেষ এবং এই তিপ্পান্ন হচ্ছে ভাগফল।
এমনিভাবে এখানে তিনটা সংখ্যা আছে, অর্থাৎ একশো, এবং এর লাস্টের দিক থেকে কটা সংখ্যা নিলে একশোর থেকে ছোট সংখ্যা পাবো? তো পাঁচ আর ছয়, যদি সাতটা নিতাম তাহলে একশোর থেকে অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখানে পাঁচ আর ছয়, এই পাঁচ আর ছয় হচ্ছে পঁয়ষট্টি হচ্ছে ভাগশেষ এবং নয়শো সাতাশি হচ্ছে ভাগফল। তো আমরা এখন নিচের ভাগগুলা করব। তো এখানে ছয়টা অঙ্ক আছে, তো এই ছয়টা অঙ্ক ভাগ করতে হবে। তাহলে এখানে দশ আছে, এখানে যদি দুইটা সংখ্যা নিই তাহলে তিপ্পান্ন হচ্ছে, তিপ্পান্নকে দশ দিয়ে ভাগ করলে কবার যায়? পাঁচবার যায়। তাহলে পাঁচ দশে পঞ্চাশ, বিয়োগ করলে এই তিন এখানে নেমে আসে, পাঁচ পাঁচ মিলে গেল শূন্য, বাইশ শূন্য বসে না, এই ছয় এখানে নেমে আসলো। তাহলে ছত্রিশকে দশ দিয়ে ভাগ করলে কতবার যায়? তিনবার। তাহলে তিন দশে তিরিশ, এই বিয়োগ করলে এই ছয় এখানে নেমে আসলো, তিন তিন মিলে গেল শূন্য, বাইশ শূন্য বসে না। তাহলে এখানে আমরা তিপ্পান্ন ভাগফল এবং এই ছয় হচ্ছে ভাগশেষ, অর্থাৎ এই দশের থেকে লাস্টের দিক থেকে ছোট সংখ্যা হচ্ছে ছয়। যদি আমরা তিন নিতাম তাহলে দশের থেকে বড় হয়ে যেত। সুতরাং এই ছয় হচ্ছে ভাগশেষ এবং এর পরের যে দুটো সংখ্যা আছে এটা হচ্ছে ভাগফল। এমনিভাবে আমরা দুই নম্বর অঙ্কটা করি। তো দুই নম্বর অঙ্কটা এখানে পাঠাই। তো এটা এখানে দুইটা সংখ্যা আছে, এখানে যদি আমরা দুইটা সংখ্যা নিই তাহলে ছত্রিশ হয়। ছত্রিশকে দশ দিয়ে ভাগ করলে কতবার যায়? তিনবার যায়। তিনবার গেলে কত হয়? তিন দশে তিরিশ। এই ছয় বিয়োগ করলে এই ছয় এখানে নেমে আসলো, এই তিন তিন মিলে গেলে শূন্য হয়, বাই শূন্য বসে না, এই শূন্য এখানে নেমে আসলো। অর্থাৎ ষাটকে দশ দিয়ে ভাগ করলে কতবার যায়? ছয়বার যায়। ছয়বার গেলে এখানে শূন্য বসে, ছয়বার গেলে ছয় দশে ষাট। তো বিয়োগ করলে থাকছে না, অর্থাৎ শূন্য, ভাগশেষ কত? শূন্য। তাহলে এই ছত্রিশ হচ্ছে ভাগফল এবং এই শূন্য হচ্ছে ভাগশেষ, অর্থাৎ ভাগশেষ নাই, ভাগশেষ জিরো বা শূন্য। এবার আমরা তিন নম্বর অঙ্কটা দেখি। তো এখানে যদি দশ ধরি, দশের থেকে লাস্টের দিক থেকে ছোট একটা সংখ্যা নিলে আমরা পাচ্ছি শূন্য, এই শূন্যটাই হচ্ছে ভাগশেষ। এবং এদিক থেকে যদি আরও একটা সংখ্যা বেশি নাও ষাট হয়ে যেত, অর্থাৎ দশের থেকে বড় হয়ে যেত। তো এই সামনের অংশটা হচ্ছে ভাগফল। এমনিভাবে আমরা তিন নম্বর অঙ্কটাই দেখি। তো এখানে একশো আছে, তিনটার সংখ্যা। তো এখানে আমরা যদি তিনটার সংখ্যা নিই তাহলে চারশো সাতানব্বই পাই। তাহলে একশো দিয়ে ভাগ করলে কবার যায়? চারবার যায়। তাহলে চার একশো চারশো বিয়োগ করলে এই সাত এখানে নেমে আসলো, এই নয় এখানে নেমে আসলো, চার চার মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, এই শূন্য এখানে নেমে আসলো। তো এখানে নয়শো সত্তরকে একশো দিয়ে ভাগ করলে কবার যায়? নয় বার যায়। তাহলে নয় একশো নয়শো বিয়োগ করলে এই শূন্য শূন্য মিলে গেল, এই সাত এখানে নেমে আসলো, নয় নয় মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। তাহলে এর ভাগফলটা হচ্ছে ঊনপঞ্চাশ এবং ভাগশেষ সত্তর। তো এখানে আমরা দেখি একশো থেকে লাস্টের দিকর ছোট সংখ্যা এই সত্তর পাচ্ছি দুইটা। যদি আমরা শুধু শূন্য দিচ্ছি, শুধু যদি আমরা শুধু শূন্য ধরতাম তাহলে অনেক ছোট হয়ে যেত। অর্থাৎ এখানে তিনটা সংখ্যা আছে শূন্য ধরে, এখানে দুটা সংখ্যা নিতে হবে, এখানে দুটো সংখ্যা আছে, এখানে লাস্টে একটা সংখ্যা নিতে হবে। তো এখানে আমরা এই সত্তর পাচ্ছি ভাগশেষ এবং এই ঊনপঞ্চাশ হচ্ছে ভাগফল। তাহলে ঊনপঞ্চাশ ভাগফল এবং এই সত্তর হচ্ছে ভাগশেষ। তো এখানে তিনটা সংখ্যা আছে, যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তাহলে ছয়শো চল্লিশ পাচ্ছি। ছয়শো চল্লিশকে একশো দিয়ে ভাগ করলে কতবার যায়? ছয়বার যায়। তাহলে ছয় একশো ছয়শো বিয়োগ করলে শূন্য শূন্য শূন্য, এই চার এখানে নেমে আসলো এবং এই ছয় ছয় মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, তো এই শূন্য এখানে নেমে আসলো। তাহলে চারশোকে একশো দিয়ে ভাগ করলে কতবার যায়? চারবার যায়। তাহলে চার একশো চারশো। তো এখানে আমরা বিয়োগ করলে কোনো কিছু থাকে না, অর্থাৎ শূন্য পাই আমরা। এখানে তিনটা সংখ্যা আছে, তো এখানে আমরা যদি দুটো সংখ্যা ধরি তাহলে আমাদের শুধু শূন্যই থাকছে, অর্থাৎ এই চৌষট্টি হচ্ছে ভাগফল, ভাগফল এবং এই শূন্য হচ্ছে, একটা শূন্য দিলেও যা, দুইটা শূন্য দিলেও তাই একই। শূন্যর সাথে কোনো সংখ্যা না থাকলে শূন্যর কোনো মান নেই, সুতরাং এই শূন্য হচ্ছে ভাগশেষ। তো এবার পাঁচ নম্বর অঙ্কটা আমরা না করেই এখানে ভাগফল এবং ভাগশেষ বসাবো এবং পরে ভাগ করে এটা মিলিয়ে দেখব ঠিক আছে কিনা। এখানে এক দুই তিনটা সংখ্যা আছে, তো এখানে আমরা দুইটা সংখ্যা নেব, এক দুই, এর থেকে একটা সংখ্যা কম, অর্থাৎ এখানে একশো আছে, একশোর থেকে এখানে লাস্টের দিক থেকে ছোট সংখ্যা কত? ষাট। তাহলে ষাটটা হচ্ছে ভাগশেষ এবং এর পরে যে সংখ্যাগুলো আছে এই যে এই সংখ্যাগুলা, এটা হচ্ছে ভাগফল। তাহলে পাঁচশো পঁচাত্তর হচ্ছে ভাগফল এবং এই ষাট হচ্ছে ভাগশেষ। তো একটা এবার অঙ্কটা আমরা করে দেখি। এখানে তিনটা সংখ্যা আছে, তো আমরা এখানে তিনটা সংখ্যা নিই। পাঁচশো পঁচাত্তর হচ্ছে, পাঁচশো পঁচাত্তরকে একশো দিয়ে ভাগ করলে কতবার যায়? পাঁচবার যায়। তাহলে পাঁচ একশো পাঁচশো, বিয়োগ করলে এই পাঁচ এখানে নেমে আসলো, সাত এখানে নেমে আসলো, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না। এই ছয় এখানে নেমে আসলো, ছয় এখানে নেমে আসলে কত হলো? সাতশো ছাপান্ন। সাতশো ছাপান্নকে একশো দিয়ে ভাগ করলে কতবার যায়? সাতবার যায়। তো সাতবার দিলে সাত একশো সাতশো। তো বিয়োগ করলে এই ছয় এখানে নেমে আসে, এই পাঁচ এখানে নেমে আসে এবং সাত সাত মিলে গেল, বাই শূন্য বসে না। তো এই শূন্য এখানে নেমে আসলো, তাহলে পাঁচশো ষাট পাচ্ছি। পাঁচশো ষাটকে যদি আমরা একশো দিয়ে ভাগ করলি তাহলে কতবার যায়? তাহলে পাঁচবার যায়। তাহলে এখানে আমরা পাচ্ছি পাঁচ একশো পাঁচশো। বিয়োগ করলে শূন্য শূন্য মিলে গেল শূন্য, এই ছয় এখানে নেমে আসলো, পাঁচ পাঁচ মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না। তাহলে আমরা এখানে পাঁচশো পঁচাত্তর, অর্থাৎ এই পাঁচশো পঁচাত্তর পেয়েছি ভাগফল এবং এই ষাট পাইছি ভাগশেষ। তো আমরা এবার ছয় নম্বর অঙ্কটা করব। তো এখানে একশো আছে, তো একশো থেকে লাস্টের দিক থেকে ছোট সংখ্যা কোন দুটো? এই দুটা শূন্য। এবং যদি আমরা এর সাথে আরেকটা সংখ্যা ধরে নিই ছয়শো হয়, তাহলে একশোর থেকে অনেক বড় হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে এক দুই তিনটা সংখ্যা আছে, এখানে আমরা এক দুই দুইটা সংখ্যা ধরব। তো এই জিরো হচ্ছে ভাগশেষ এবং এই নয়শো ছাব্বিশ হচ্ছে ভাগফল। তো নয়শো ছাব্বিশ ভাগফল এবং এই শূন্য ভাগশেষ। তো ভাগটা আমরা ওটা করে দেখি। একশোকে এখানে তিনটা সংখ্যা আছে, এখানে যদি আমরা তিনটা সংখ্যা ধরি তাহলে নয়শো ছাব্বিশ পাই। তো নয়শো ছাব্বিশকে একশো দিয়ে ভাগ করলে কতবার যায়? নয় বার যায়। তাহলে নয় একশো নয়শো বিয়োগ করলে এই ছয় এখানে নেমে আসলো, এই দুই এখানে নেমে আসলো, তো এই শূন্য এখানে নেমে আসলো, তাহলে দুইশো ষাট পাচ্ছে। দুইশো ষাটকে আমরা একশো দিয়ে ভাগ করলে কবার যায়? দুইবার যায়। তাহলে দুই একশো দুইশো বিয়োগ করলে এই শূন্য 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 হচ্ছে, এই ছয় এখানে নেমে আসলো, দুই দুই মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। তো এখানে আমরা এই শূন্য এখানে নামিয়ে নিয়ে আসলাম। তো ছয়শোকে একশো দিয়ে ভাগ করলে কতবার যায়? ছয় বার যায়। তাহলে ছয় একশো ছয়শো বিয়োগ করলে কত থাকে? শূন্য থাকে। এখানে একে এই দশের থেকে লাস্টের দিক থেকে ছোট সংখ্যা ছয়, এই ছয়টা হচ্ছে ভাগশেষ এবং ছয়ের পরে যে সংখ্যা দুটো আছে তিপ্পান্ন, এটা হচ্ছে ভাগফল। এই যে এখানে ভাগফল এটা এবং ছয় ভাগশেষ। এমনিভাবে এখানে দশ আছে, তো এখানে তিনশো ষাটের লাস্টের দিক থেকে সংখ্যা শূন্য, এই শূন্য হচ্ছে ভাগশেষ এবং ছত্রিশ হচ্ছে ভাগফল। এমনিভাবে এখানে তিনটা সংখ্যা আছে, তো আমরা এখানে দুইটা সংখ্যা নিব, এক দুই। তো আমরা যদি তিনটা সংখ্যা নিতাম তাহলে একশোর থেকে বড় হয়ে যেত। তো এখানে এই সত্তর হচ্ছে ভাগশেষ এবং এই ঊনপঞ্চাশ হচ্ছে ভাগফল। এমনিভাবে এখানে তিনটা সংখ্যা আছে, আমরা এখানে দুইটা সংখ্যা নিব। যদি চারটা সংখ্যা নিতাম তাহলে চারশো হয়ে যেত, যেটা একশোর থেকে বড় হয়ে যেত। সুতরাং চারটা সংখ্যা নেওয়া যাবে না। সুতরাং এই শূন্য হচ্ছে ভাগশেষ এবং এই চৌষট্টি হচ্ছে ভাগফল। এবার পাঁচ নম্বর অঙ্কটা, এখানে তিনটা সংখ্যা আছে, এখানে আমরা দুইটা সংখ্যা নিব। যদি আমরা তিনটা সংখ্যা নিতাম তাহলে পাঁচশো ষাট, সেটা একশোর থেকে বড় হয়ে যেত। সুতরাং আমরা তিনটা সংখ্যা নিব না। সুতরাং এখানে দুইটা সংখ্যা নিলাম, এটা হচ্ছে ভাগশেষ, অর্থাৎ ষাট হচ্ছে ভাগশেষ এবং পাঁচশো পঁচাত্তর হচ্ছে ভাগফল।
এবং এখানে তিনটা সংখ্যা আছে, এখানে যদি আমরা দুইটা সংখ্যা নিই তাহলে দুটো শূন্য পাচ্ছি, তিনটা সংখ্যা নিলে ছয়শো হয়ে যাচ্ছে, যেটা একশোর থেকে বড়। সুতরাং আমরা দুইটা সংখ্যা নিলাম, এই শূন্য থাকলো শুধু, তাহলে এই শূন্য দুটো হচ্ছে, বা দুটো শূন্য থাকলে একটা শূন্য ভাগ শেষ পেলাম, এবং নয়শো ছাব্বিশ হচ্ছে ভাগফল। এভাবে অঙ্কগুলো করতে হয় অতি সহজে।